হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে দেখব football মাঠে সব থেকে জোরে কিক করা ৫ জন খেলোয়াড়ের সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিন। নম্বর 5, জোসেফ মারিয়া। ব্রাজিলের এই খেলোয়াড় football কিক এত জোরে মারে যে যা ঘন্টায় প্রায় 112 কিলোমিটারের বেশি। football ম্যাচে ফ্রি কিকে এ পর্যন্ত 33টি গোল করেছেন তিনি। নম্বর 4, ডেভিড বেকহাম। ইংল্যান্ডের এই ফুটবলারের শটের স্পিড হচ্ছে ঘন্টায় 113 কিলোমিটার। ফ্রি কিকে এ পর্যন্ত 13টি গোল করেছেন তিনি। নম্বর 3, রোনালদো নাজারিও। ব্রাজিলের এই খেলোয়াড়ের শটের গতি প্রায় ঘন্টায় 124 কিলোমিটার। তিনি ফ্রি কিকে প্রায় 41টিরও বেশি গোল করেছেন। নম্বর 2, হাল্ক। 131+ গতিতে তিনি শট করে থাকেন। এমনকি football ইতিহাসে সবথেকে শক্তিশালী খেলোয়াড়ও হচ্ছেন তিনি। তিনি মোট ফ্রি কিকে 5টি গোল করেছেন। বন্ধুরা, 1 নম্বরে কে রয়েছে তা জানার আগে আপনি যদি এদের মধ্যে কাউকে পছন্দ করে থাকেন তার নামটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, আর ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নম্বর 1, cristiano ronaldo. তার শট হলো প্রতি ঘন্টায় প্রায় 135 কিলোমিটার। তিনি ফ্রি কিক শট করে প্রায় 49টি গোল করেছেন।